এগুলো কি গন্ধ ভাদালি না? গন্ধ ভাদালি পাতা না?
হুম,
ওরে, কত সুন্দর ডালগুলো,
গন্ধ ভাদালি পাতা। ডাল ভিজাই রাখছি, মটরের ডাল।
মটর ডাল দিয়ে গন্ধ ভাদালি পাতার বড়া। আর এটা এটা কি শাক?
এটা ডিমি শাক।
ডিম্বা, ডিম্বা শাক।
হুম, ওটা আলু ঝুরি করে কাইটে আলু দিয়ে ভাজা।
হুম, যাক, গন্ধ ভাদালি পাতা।
নমস্কার বন্ধুরা, আমাদের এই পাড়ায় একজনের বাড়িতে দেশি একদম লাউ হয়েছে। তো বাবা সকালবেলা যে এই লাউটা কেটে নিয়ে এসেছে। তো আজকে এই লাউ দিয়ে নিরামিষ তরকারি হবে, আর তার সঙ্গে থাকবে হচ্ছে এই ডিমা শাক বলি আমরা, তো আপনারা কি শাক বলেন অবশ্যই কমেন্টে বলবেন। এই ডিমা শাক আলু দিয়ে ভাজি। আর বাঁধাকপি তো শেষের দিকেই, তো আমাদের বাড়িতে বাঁধাকপি দুই একটা হয়েছিল, তো ওটাই আজকে আমি ভাজবো। আর এখানে হচ্ছে গন্ধ ভাদালের পাতা, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা যারা খাননি তারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এখানে মার ডাল বেটে দিয়েছে, আর যে গন্ধ ভাদালের পাতা হয় ওটা, আর লঙ্কা বেটে দিয়েছে। এটা এখন বড়া করব। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে উনুনটা ধরিয়ে নিই। তো আলুগুলো আমি এই কুচি কুচি ভাবে কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, আর এই ডিমা শাকগুলো কিন্তু ছোট ছোট করে কিন্তু কেটে নেওয়া হয়েছে। শাকটা কি সুন্দর না, একদম তাজা শাক। এই দুইটা মিলে একসঙ্গে ভাজি হবে। আর এখানে আছে বাঁধাকপিগুলো কেটে নেওয়া হয়েছে কুচি কুচি ভাবে, যেভাবে ঘন্টে কাটা হয় সেভাবেই ভাজির জন্য কেটে নিয়েছি। আর এখানে তো ডাল, এখানে আমি হচ্ছে ছোট মটরের ডাল দিয়েছি, আর হচ্ছে গন্ধভাদালের পাতি, এই দিয়ে দুটা মিলে বড়া হবে। আর দেশি লাউ, তো এদিকে আমি বড়াটা ভাজতে ভাজতে দেশি লাউটা কেটে নেব। সরষের তেল দিয়ে দেবো। আর এদিকে বড়া ভাজার জন্য মা ডাল, যে গন্ধবাদালের পাতা আর লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছে। এর মধ্যে শুধু আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে বড়াগুলো ভেজে নেব।
তো বড়াগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তো এদিকে বড়াটা ভাজতে হোক, আর এদিকে আমি এই লাউটা একদম দেশি লাউটা কেটে নেব। একদম কচি লাউ, তো এতটা আমার লাগবে না, আমি অর্ধেকটা নিয়ে নেব। তো লাউয়ের তরকারির জন্য আমি এরকম ডুমডুম করে কেটে নিচ্ছি একদম। এই দেখুন, একদম ছোট্ট ছোট্ট গোল গোল ভাবে কেটে নেব। তো আমার গন্ধ ভাতালের বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো ভেজে নেব এই একইভাবে। আমার সব বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আমার সব গন্ধ ভাদাল পাতার বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলু দিয়ে ডিমা শাকের ভাজিটা করে নেব। তো এদিকে কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো, আর এখানে কাঁচা লঙ্কা কেটে রাখা আছে, দিয়ে দেবো একসঙ্গে।
তো দেখতে দেখতে দেখুন এদিকে বড়া ভাজতে ভাজতে লাউটা কিন্তু কাটা হয়ে গেছে, এবং কচি লাউ। এবার লাউটা ধুয়ে নিয়ে আসবো। পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, আর একটু ভাজলে হয়ে যাবে। এই সময়টা এই শাকগুলো আমি দিয়ে দেবো। যখন আলুগুলো একদম ভাজা হয়ে যাবে হওয়ার দিকেই, তখনই এই শাকটা দিতে হবে। আলু আর ডিমা শাক একসঙ্গে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বড়া ভাজা হয়ে গেছে, আলু আর ডিমা শাক ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা ভেজে নেব। তো এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, সরষার তেল, তেলের উপরে দিব হচ্ছে এখানে সাদা সরষা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন রেডি হয়ে গেছে। এবার হচ্ছে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতন আমি লবণ আর হলুদ দিয়ে ভাজবো। এদিকে আমি লাউগুলো পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিচ্ছি। তো বাঁধাকপিগুলো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি লাল লাল করে একদম। তো বাঁধাকপি ভাজি একদম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একদম বাঁধাকপি ভাজি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা খাননি এভাবে বাড়িতে তৈরি করে খাবেন। এবার আমি লাউ দিয়ে নিরামিষ ঝোল করব। তো ঝোল করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দেবো। ফোড়ন নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি লাউগুলো দিয়ে দেবো। এর মধ্যেই আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে লাউয়ের যে জল, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো অনেকক্ষণ লাল লাউয়ে লবণ টবণ দিয়ে আমি তিন চারবার ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি। প্রায় অনেকটাই কিন্তু লাউটাও কমে আসছে আর অনেক জলও বেরোয় গেছে। এই দেখুন, লাউয়ের জলটা শুকাবে, তারপর লাউটা হালকা ভাজা ভাজা হবে, তারপর আবার জল দিয়ে হয়ে যাবে। এই লাউয়ের তরকারিটা করতে কিন্তু খুবই সোজা। আর দেখুন জল থেকে কিন্তু লাউটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো লাউগুলো অনেক জল শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। আমি লাউয়ের তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি। তো টকবক করে জলটা ফুটে গেছে। এবার আমি আগের থেকেই কিন্তু লাউটা সিদ্ধ ছিল, তো ওই জন্য অল্প পরিমাণ মতনই জল দিয়েছি। নামানোর আগে এখানে আমি জিরার গুঁড়ো নিয়েছি, জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এই রান্নাতে আদা গরম মশলা কিছুই লাগবে না, এটা দিলে যে লাউয়ের স্বাদটা, সেই স্বাদটা কিন্তু চলে যাবে। একদম পিওর দেশি বাড়ির তৈরি, বাড়ির গাছের লাউ, একদম কম মশলায় এই গরমের মধ্যে খেতে কিন্তু বেশি উপকার শরীরের পক্ষে। তো লাউয়ের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। তো একদম রান্না টান্না করে বাবা ভাই আমি এই আমরা তিনজন মিলে খেতে বসে পড়েছি। তো বাবা ভাই খেয়ে বলবে যে কেমন হয়েছে।
খাই দেখি কেমন।
হুম,
বুঝলি না?
হুম
এটা কি গন্ধ ভাদাল?
হুম
হ্যাঁ,
খাতে খুব টেস্ট লাগে বোঝাটা।
খাও, খাই দেখো, খাই।
তো সবার প্রথমে আমি আলু আর ডিমা শাকের ভাজিটা দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি।
কিরম এটা খেলাম, খুব টেস্ট লাগছে। কালো তুমি খালি উপকার আছে কিন্তু।
আর এই ডিমা শাকগুলো বাবা অন্য সময় কিন্তু এমনি ভাজলে তিতা তিতা লাগে না বাবা, আর এই আলু দিয়ে ভাজা হয়েছে এক ফোঁটাও তিতো নেই।
হয় না, ডিমের শাকটা খালি উপকার আছে, ওই জন্য তো নিলাম। ডিমের শাক এটা দিনে
রোদ গরম ঠান্ডা হালকা হালকা ওয়েদার খারাপ, এই সময়টা এরকম তিতা খেলে
লাউটা দিয়ে
লাউটা একদম নরম,
একদম দেশি লাউ।
মোমের
লাউ না, ওই গরমের দিনে লাউটা খেলে পরে পেটটা ঠান্ডা থাকে।
হুম
এটা কি আবার?
এটা হচ্ছে বাড়ির বাঁধাকপি ভাজা।
তাই তখন বাজারে তো আর পাওয়া যায় না।
হুম, আর গন্ধ বাদালের পাতার বড়া।
হ্যাঁ, এটা হবে, এটা ভালো হয়েছে।
বাঁধাকপিটা শসা দিয়ে করছে না, ওগুলো।
হুম, সে দেওয়া আছে ভাজা,
হুম
জ্বর কাশি ঠান্ডা হলে অনেকেই কিন্তু খেতে পারে না, তো এই গন্ধ বাদালের পাতার বড়া সঙ্গে গরম গরম ভাত সে মুখের সামনে দিলে এমনি খেতে চালু হয়ে যাবে। এই গন্ধ বাদালের পাতার স্বাদটাই আলাদা।
আজকে ভাজা হয়েছে খালি। এই যে ইয়ে ডিমের আলু দিয়ে ডিমের ইয়ে ভাজা,
হুম
হুম
হুম,
তারপরে গন্ধ ভাজা, কি সুন্দর কালো এই জিনিসটা,
গন্ধ বাদল, গন্ধ বাদল হলো অনেক টেস্ট, অনেক সুন্দর।
অনেক উপকার,
হ্যাঁ, অনেক বছর আগে খাইছি।
গায়ের ব্যথা ভালো হয়ে যায়, এত সুন্দর লাগে, যার মুখে রুচ নাই এই।
খেয়ে নেবে
হ্যাঁ, পাওয়াই যায় না রে, সব জায়গায় পাওয়া যায় না।
হাটে পাওয়া যায় না, বাজারে।
হুম, প্রতিদিন পাওয়া যায় না।
এগুলো তো মানুষ মানুষ তো চাষ করে না মনে হয় না।
মাঝে মাঝে
না, বাগানে
বাড়িতে বাগানে হয়, কোনো গাছে হয়।
আজকে দেখা হলো, ওই জন্য
তা আপনারা দেখতেই পেলেন কিভাবে বানালাম এই সব খাবারগুলো, একদম কম মশলায় কম তেলে। তো এই গরমের সময় এরকম কম মশলা কম তেল দিয়ে খেতে খেলে শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, আর খেতেও কিন্তু খুবই স্বাদ লাগে। তো বাবা ভাই বললো যে কেমন হয়েছে। তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন।
আমারও সুন্দর লাগছে।